ঠিক আছে ভাইয়া। ভাই, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, যারা এই মুহূর্তে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, যারা সামনে এইচএসসি পরীক্ষা দিবা, যারা এসএসসি পরীক্ষা দিয়ে দিচ্ছে, আমাদের এই বইগুলো, যারা তুমি তুমি যখন স্বপ্ন দেখো তুমি ডাক্তার হবা, তোমার ওই মুহূর্তে উচিত এসএসসি পরীক্ষার পরে উচিত আসপেক্ট মেডিকেল সিরিজের এক সেট বই তোমার পড়ার টেবিলে রাখা। সেক্ষেত্রে তুমি অন্যদের তুলনায় অনেক বেশি এগিয়ে থাকবে। এই প্রতিযোগিতার যুগে এসে তুমি যদি ব্যতিক্রমী না হও তাহলে কোনোভাবে তুমি চান্স পাবা না। আমি কথা বাড়াবো না, আমি হচ্ছে তোমাদের ভাইদের কাছে চলে যাব। এই মুহূর্তে তোমাদের ইফাত ভাই পরিচয় দিয়ে উনি ওনার সাবজেক্ট সম্পর্কে, উনি ওনার বই সম্পর্কে ডিটেলস তোমাদের সবকিছু বলে দিবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি Sadiqur Rahman Ifat, Shaheed Suhrawardy medical college, final year.
আচ্ছা, আমি কথা বলবো হলো আসপেক্ট মেডিকেল বায়োলজি নিয়ে। আমরা সবাই জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজি থেকে তিরিশ মার্ক আসে, তাই না? সবচেয়ে বেশি মার্ক বায়োলজি থেকে, সুতরাং বায়োলজিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বায়োলজিতে অনেক অনেক ইনফরমেশন, তাই না? আমাদের Hasan sir, Ajmal sir, Alim sir, Majeda Begum madam, তো রাইটার অভাব নাই। তাই আসলে এতগুলো রাইটারের ভিড়ে কখন কি পড়বো না পড়বো একটা কনফিউশন সবারই থাকে। তো আমি জাস্ট তোমাকে আমাদের বই সম্পর্কে একটু ধারণা দিই যে আমাদের বইতে আমরা প্রত্যেকটা অধ্যায় কিভাবে সাজাইছি। প্রথমে আমরা একটা বড় অধ্যায়কে আমরা বিভিন্ন ছোট ছোট টপিকে ভাগ করছি। একটা বড় অধ্যায় তো আসলে একবারে পড়া কঠিন হয়ে যায়, আমরা অধ্যায়কে টপিকে ভাগ করছি। টপিকের আন্ডারে যতগুলো টপিক আছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ রাইটারের যত ইনফরমেশন আছে সেটা যাতে তোমাদেরকে প্রেজেন্ট করা হয়েছে এমনভাবে যাতে তোমরা সেটাকে সহজে মনে রাখতে পারো, যাতে তোমাদের আসলে যে ইনফরমেশন গুলো দরকার সেই ইনফরমেশন গুলো কনসাইজ করে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। যেখানে যেখানে ট্রিক্স উপস্থাপন করা প্রয়োজন সেখানে সেখানে ট্রিক্স দেওয়া হয়েছে, ছন্দ দেওয়া হয়েছে যাতে তোমরা মনে রাখতে পারো নেমোনিক্স দিয়ে। এরপরে টপিকের আন্ডারে আমরা কিছু প্র্যাকটিস কোয়েশ্চেন দিয়েছি, ইনস্ট্যান্ট প্র্যাকটিস কোয়েশ্চেন, যে তুমি একটা টপিক পড়লা, আসলে তোমার ওই টপিকটা কতটুকু ভালোভাবে তোমার হয়েছে সেটা বোঝার জন্য। তো আমরা ইনস্ট্যান্ট প্র্যাকটিস আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি, কৃষি বিশ্ববিদ্যালয় যে কোশ্চেনগুলো আসছে যেগুলো আসলে মেডিকেল আসার মতো, সেই কোশ্চেনগুলো আমরা ওখানে সিলেক্ট করছি। এভাবে আমাদের এবং প্রত্যেকটা টপিকের লাস্টে ওই টপিকের যে চুম্বক যে অংশগুলো সেগুলো আমরা ফ্ল্যাশ কার্ড আকারে সিঙ্গেল লাইনে দিয়ে দিয়েছি, যাতে তোমরা ওইগুলো পড়লে একটা টপিক সম্পর্কে আরেকবার একটা কি থরো রিভাইজ হয়। এভাবে প্রত্যেকটা টপিক শেষ করার পরে আমরা ভিভিআই লাইন্স, এই যে পুরো একটা অধ্যায় পড়লা সেটাকে যাতে তুমি এক নজরে রিভিশন দিতে পারো সেজন্য আমরা ভিভিআই লাইন্স একদম যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে সেরকম লাইনগুলো আমরা ভিভিআই লাইন্স আকারে উপস্থাপন করছি। এরপর আমরা জানি প্রত্যেকটা অধ্যায় শেষ করার পরে স্টুডেন্টের প্রয়োজন প্রচুর পরিমাণে প্র্যাকটিস, তাই না? তো সেজন্য আমাদের প্রথমেই বিগত বছরগুলোতে মেডিকেলের যতগুলো কোয়েশ্চেন আসছে ওই অধ্যায় থেকে মেডিকেল, ডেন্টাল এবং এফএমসি আমরা চেষ্টা করছি একদম নির্ভুলভাবে অ্যান্সার করার এবং প্রয়োজনীয় ব্যাখ্যা সহ অ্যান্সার করার। এরপরে দেখো আমরা রিসেন্ট কয়েক বছর মেডিকেলের প্রশ্ন যদি তুমি অ্যানালাইসিস করো দেখতে পারবা যে সেখানে বোর্ডের কোয়েশ্চেন গুলো আসে, বোর্ডে যে এমসিকিউ গুলো আসে সেগুলো আসে। তো আমরা এরপরেই করছি একদম লেটেস্ট যে এইচএসসি বোর্ড পরীক্ষা হয়েছে একদম ইয়ার ওয়াইজ দুই হাজার পনেরো সাল পর্যন্ত যে পরীক্ষা হয়েছে তার প্রশ্ন আমরা দিয়েছি। এরপরে দেখো আমরা আরো দেখছি যে অনুশীলনী প্রশ্ন আসে, তাই না? হুবহু একদম অনুশীলনী প্রশ্ন আসে। তো আমরা যখন মেডিকেল, ড্যাট, এফএমসি, এরপরে হচ্ছে বোর্ডের কোয়েশ্চেন গুলো দেওয়া হয়েছে। এরপরে বিভিন্ন যত গুরুত্বপূর্ণ রাইটার আছে যেখান থেকে অনুশীলনী প্রশ্নগুলো আসে সব একদম সেই রাইটারের কোয়েশ্চেন গুলো আমরা দিয়েছি। এরপরে তুমি এই যে একটা অধ্যায় পড়লা, টপিক ওয়াইজ পড়লা, ইনস্ট্যান্ট প্র্যাকটিস করলা, ভিভিআই লাইন্স পড়লা, ম্যাট, that, FMC, বোর্ডের কোয়েশ্চেন, অনুশীলনী রাইটারের কোয়েশ্চেন প্র্যাকটিস করলা, এরপরে কি যে আসলে তুমি কতটুকু মনে রাখতে পারছো, তাই না, সেটা তোমাকে পরীক্ষা দিতে পারলে ভালো হয়। সেজন্য আমরা দুইটা পরীক্ষার ব্যবস্থা করছি, একটা হলো রেগুলার এক্সাম, একটা হলো স্পেশাল এক্সাম।
যারা রেগুলার এক্সাম তিরিশ মার্ক, তুমি একটা রেগুলার এক্সাম দিলা, দেওয়ার পরে তোমার কাছে মনে হইলো যে না গ্যাপগুলো বের হলো, তাহলে আরেকবার একটা পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে, তাই না? সেজন্য আমরা দুইটা পরীক্ষা রাখছি, একটা রেগুলার এক্সাম, একটা স্পেশাল এক্সাম, একটা তিরিশ মার্কের, একটা পঞ্চাশ মার্কের। হ্যাঁ, তাহলে এই যে দেখো তুমি একদম তোমার যাতে প্রস্তুতিটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ হয় সেজন্য এত কিছু করা। এরপরে তোমার যখন সব পড়া হয়ে যাবে, লাস্টে তোমাদের জন্য আছে মডেল টেস্ট আছে, একদম পুরো বইয়ের উপরে পেপার ফাইনাল আছে, সাবজেক্ট ফাইনাল আছে, মডেল টেস্ট আছে, এবং প্রথম দিকে বিগত বছরের কোশ্চেনগুলোর একদম পোস্টমর্টেম সহ ব্যাখ্যা, বড় ব্যাখ্যা, যেটা পড়লে তুমি কোশ্চেন কিভাবে হয়েছে, বাকি অপশনগুলো কি কি ব্যাখ্যা সেগুলো তুমি জানতে পারবা এক নজরে। পুরো বইয়ে দেখো অনেক তথ্য কিন্তু আমরা কি খুব সহজে এক নজরে পড়তে পারি, তাই না? সেইগুলো সবই ওখানে দেওয়া আছে, ছন্দগুলো দেওয়া আছে, বইটা এমনভাবে সাজানো হয়েছে তুমি যদি একদম একটা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের একটা স্টুডেন্টও যেমন উপকৃত হবে, ঠিক তেমন মেডিকেল স্টুডেন্টও উপকৃত হবে, ঠিক আছে? তো আমি আর কথা বলবো না, বাকি কথা বলবে এখন তোমাদের আসপেক্ট মেডিকেল কেমিস্ট্রি নিয়ে কথা বলবে রাজ ভাইয়া।
ধন্যবাদ ইফাত ভাইকে। তো আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি আব্দুর রাজ্জাক রাজ, ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করছি ফোর্থ ইয়ারে, আর আসপেক্ট মেডিকেল কেমিস্ট্রি বইয়ের রাইটার। তো যারা মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী যারা এই লাইভ ভিডিওতে দেখছো, তোমাদের জন্য এবার মেডিকেল যে সংস্করণে যে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে মোড়ক উন্মোচন, সেই উন্মোচনে হচ্ছে আমরা বইগুলোকে নতুন যে মোড়ক উন্মোচন করা হচ্ছে, বইগুলো কি কি কিভাবে নতুন করে সন্নিবেশিত করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা তোমাদের আলোচনা করছি। অর্থাৎ আমরা জানি মেডিকেলে কেমিস্ট্রিতে পঁচিশ মার্ক থাকে, আর মেডিকেলে চান্স পাওয়ার জন্য মূল বইয়ের কোনো বিকল্প নাই। কিন্তু এত এত লেখকের বই, অন্য অন্য লেখকের বই থেকেও তো প্রশ্ন আসে। তো আমরা জানি মেডিকেল কেমিস্ট্রি হাজারী স্যারের মেন বইটা প্রায়োরিটি হিসাবে নিয়ে থাকি, বাট কবির স্যার, গো স্যারের বই থেকে, লিঙ্কন স্যারের বই থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন এসে থাকে। তো এত এত লেখকের বই আমাদের কিন্তু পড়ার সময় হয়ে ওঠে না। অনেক আবার হচ্ছে কেনার সামর্থ্য থাকলেও সময় হয়ে ওঠে না, কারণ এইচএসসি যে সময়টা পাওয়া যায় এটাকে সিলেবাস একটা আছে, তাই না? সিলেবাস, তো এটাকে সিলেবাস না বলে সিলেবাস বলে থাকি, তাই না? কম সময়ে খুব একটা কঠিন তোমাদের বাস দিয়ে রাখছে। তো এই জন্য আমাকে স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে। আমরা এমন একটা বই তোমাদেরকে গিফট করার চেষ্টা করেছি, উপস্থাপন করা, যাতে করে তুমি একটা মেডিকেল ভর্তি ইচ্ছুক যারা শিক্ষার্থী রয়েছে তারা মেন বইয়ের পাশাপাশি একটা সহায়ক বই, অর্থাৎ অল্টারনেটিভ একটা বই করার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু তথ্য নিয়ে তোমাদেরকে বইটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। প্রথমে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস দেওয়া হয়েছে, অর্থাৎ তুমি বিষয়গুলো বুঝতে পারবা কোন টপিকটা মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ, কোন টপিকটা একটু কম গুরুত্বপূর্ণ। দেন টপিক ওয়াইজ আলোচনা করা আছে। টপিক ওয়াইজ আলোচনা শেষ করার পর প্রত্যেকটা টপিকে ফ্ল্যাশ কার্ড, অর্থাৎ ওই টপিকের আন্ডারে বিগত বছর মেডিকেল, ডেন্টাল, বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং, মানে ইঞ্জিনিয়ারিং গুলোতে বা কৃষিতে বা অন্য অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে কি কি প্রশ্ন আসে সেগুলো ওই টপিক থেকে কোনগুলো ইম্পর্টেন্ট আমরা এক নজরে ফ্ল্যাশ কার্ড হিসেবে উপস্থাপন করেছি। পাশাপাশি তার নিচে কিন্তু আমরা ইনস্ট্যান্ট প্র্যাকটিস রেখেছি। তো আমরা জানি মেডিকেলে চান্স পাওয়ার জন্য মূল বইয়ের কোনো বিকল্প নেই, পাশাপাশি প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আমি কিন্তু অনেক দেখেছি আহ অনেক স্টুডেন্ট মূল বই তিন থেকে চারবার রিভিশন করে ফেলে, সে কিন্তু মেডিকেলে চান্স পায় না। তো যখন তাদের সাথে আলোচনা করে দেখি কেন তারা মেডিকেলে চান্স পায় না, তখন কিন্তু বোঝা যায় যে কেন মেডিকেলে চান্স পায় না। তখন এক তাদের একটাই হচ্ছে সমস্যা, তাদের হচ্ছে প্র্যাকটিসের অভাব, পর্যাপ্ত প্র্যাকটিস না করার কারণে মেডিকেলে চান্স হয় না। দেন আমরা যতটুকু দরকার আমরা বিগত বছর ভার্সিটি প্রশ্ন দিয়ে ইনস্ট্যান্ট প্র্যাকটিসটা সাজিয়েছি, কারণ বিগত বছরের ভার্সিটি প্রশ্ন থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু অনেক প্রশ্ন চলে আসে। পাশাপাশি আমরা হচ্ছে আহ বিগত বছরের হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে প্রত্যেকটা টপিক শেষে আমরা একটা লাস্টে চুম্বকের অংশ রেখেছি, এবং বিগত বছর মেডিকেল ডেন্টালের প্রশ্ন যতটা কম মানে সংক্ষিপ্ত করে শর্টকাট ট্রিক্স উপায়ে তোমাদের ব্যাখ্যাগুলো দেওয়া যায় সেই ব্যাখ্যাগুলো উপস্থাপন করেছি, এবং অনুশীলনী প্রশ্ন থেকে আমাদের আলাদা পাঠ করে দেওয়া আছে। পাশাপাশি বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আলাদা করে দেওয়া আছে। তো আমরা অনেকে দেখি হচ্ছে হাজারী স্যার বলো, কবির স্যার বলো, ঘোষ স্যার বলো, সেইখানে প্রশ্নগুলো কিন্তু বোর্ড ওয়াইজ, পাশাপাশি কিছু প্রশ্ন বোর্ডে আসে নাই, বাট প্রায়গুলো কিন্তু বোর্ডে আসা। তো আমরা একদম দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত, যে চব্বিশ সালে কেমিস্ট্রি পরীক্ষাটা হয় নাই, আর পঁচিশ সালে তো আমাদের কেমিস্ট্রি পরীক্ষা কিছুদিন পরে, পঁচিশ সালে প্রশ্নটা আমরা অ্যাড করতে পারি না, বাট তেইশ পর্যন্ত প্রশ্নগুলো অ্যাড করা আছে। আর যে প্রশ্নগুলো অনুশীলনীতে আছে বোর্ডে একবার অ্যাড করা হচ্ছে সেগুলো বাদ দিয়ে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা অনুশীলনীতে অ্যাড করে দিয়েছি। অর্থাৎ একই টপিকের প্রশ্ন যাতে তোমাকে দুইবার যাতে রিপিট যাতে না পড়া লাগে, যাতে আমরা কম সময়ে অধিক সংখ্যক প্রশ্ন প্র্যাকটিস করতে পারি, আহ সেই জিনিসটা আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। পাশাপাশি রেগুলার এক্সাম, স্পেশাল এক্সাম সবকিছু দেওয়া আছে। অর্থাৎ মেডিকেল প্রিপারেশন নেওয়ার জন্য আসপেক্ট মেডিকেল কেমিস্ট্রি তোমার জন্য বেস্ট সহায়ক বই হিসেবে আমি মনে করি। তোমরা বই কেনা দরকার নাই, লাইব্রেরি থেকে দেখো বইটা কেমন সাজানো আছে কিনা, অন্য অন্য প্রকাশনী বিভিন্ন বই আছে, কম্পেয়ার করে দেখো, যদি তোমার কাছে বেস্ট মনে হয় বইটা কিছুক্ষণ লাইব্রেরিতে, সব লাইব্রেরিতে বলা আছে। পাশাপাশি তোমরা কিন্তু আসপেক্ট সিরিজ ফেসবুক পেজও তোমরা বই নক নক করে বই অর্ডার করতে পারবা। পাশাপাশি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ডেমো দেখতে পারবা, শুরুতে কিভাবে বইটা গুছানো আছে সবকিছু সুন্দর করে সন্নিবেশন করা আছে। আমি মনে করি যারা মেডিকেল কেমিস্ট্রিতে পঁচিশে পঁচিশ নিশ্চিত করতে চাও তাদের জন্য অবশ্যই Aspect medical chemistry is the best option হবে আশা করি। যেহেতু আসপেক্ট মেডিকেল কেমিস্ট্রি প্রত্যেক বছরই পঁচিশটা থেকে পঁচিশটায় কিন্তু হুবহু কমন আসে, যতটুকু দরকার ঠিক ততটুকু আমরা আয়োজন করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের মেডিকেল কেমিস্ট্রি বইটা বেস্ট একটা বই হবে। মেডিকেল ভর্তি ইচ্ছুক বা S S C first year second year যারা আছো সবার জন্যই তোমাদের টেবিলে কিন্তু আসপেক্ট মেডিকেল কেমিস্ট্রি বইটা রাখা জরুরি আমি মনে করি। লাইব্রেরি থেকে দেখো, ডেমো দেখো, ওয়েবসাইটে আছে, তাহলে তুমি বুঝতে পারবো, অন্য অন্য বইটাকে কম্পেয়ার করে দেখো। তো ঠিক আছে, তোমাদের সবার জন্য শুভকামনা। আহ তোমরা যারা এইচএসসি পরীক্ষা অনেকে দিচ্ছ, অনেকে কিছু লাইভে আছে স্টুডেন্ট, ভালোভাবে এইচএসসি পরীক্ষা দাও, তোমাদের স্বপ্ন মেডিকেলের যে ডাক্তার হওয়ার সেই স্বপ্নটা পূরণ হোক, সবার জন্য দোয়া ও শুভকামনা। সবাই সুস্থ ভালো থাকুন। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি আসপেক্ট মেডিকেল ফিজিক্সের রাইটার রনি ভাইকে। উনি মানে আসপেক্ট মেডিকেল ফিজিক্স কিভাবে উন্মোচিত করেছে বা কিভাবে উপস্থাপন করেছে আহ সেই বিষয়গুলো আলোচনা করবে।
হ্যাঁ, রাজকে ধন্যবাদ। তো মোটামুটি আমাদের আসপেক্ট মেডিকেল সিরিজ নতুন সংস্করণ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সম্পর্কে ইফাত এবং রাজ যথেষ্ট বলে ফেলছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় ফিজিক্স অংশ থেকে বিশ মার্কের প্রশ্ন আসে এবং আমরা মোটামুটি এটা দেখি যে গাণিতিক অংশের তুলনায় তত্ত্বীয় অংশ থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষায় ফিজিক্সে বেশি প্রশ্ন এসে থাকে। তো এই কথা মাথায় রেখে এবং গাণিতিক প্রশ্ন যে একদমই আসে না এরকম না, কখনো কখনো গাণিতিক অংশ থেকেও একাধিক প্রশ্ন চারটা পাঁচটাও সেট হয়। তো আমরা এই সমস্ত বিষয়গুলা মাথায় রেখে আমাদের পুরো টিম আসপেক্ট মেডিকেল ফিজিক্স বইটাকে এমনভাবে সাজিয়েছি যে যেন তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় যথেষ্ট ভালো নাম্বার তুলতে পারো। তোমরা যদি আমাদের বইটা ওপেন করো, তোমরা দেখবা যে একটা চ্যাপ্টার থেকে যতটুকু অংশ মানে পড়তে হবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যা যা আছে মোটামুটি সবকিছুই আহ মনে রাখার কৌশল সহ নেমোনিক সহ আহ সাজানো আছে, যেগুলা যে সমস্ত মনে রাখার কৌশল টেকনিক তুমি জানলে তোমার পড়াটা অনেক সহজ হয়ে যাবে। আমরা গাণিতিক অংশে পর্যাপ্ত গাণিতিক সমস্যা রেখেছি যেন তোমরা পরীক্ষায় এগুলা থেকে কমন পেতে পারো। এছাড়া আমরা অনুশীলনের প্রশ্ন, বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্ন, এগুলাও কিন্তু আমাদের বইতে সংযোজন করা হয়েছে। তো তোমাদের সবার প্রতি বিশেষ পরামর্শ থাকবে, তোমরা তোমাদের ব্যাচমেটদের সঙ্গে, জুনিয়রদের সঙ্গে, সিনিয়রদের সঙ্গে আমাদের এই ভিডিওটা শেয়ার করবা এবং আমাদের এই আসপেক্ট মেডিকেল সিরিজ সম্পর্কে তাদেরকে অবগত করবা। তো তোমরা এই যে, এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই বইগুলা যে শুধুমাত্র এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য তা না, তোমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচের যারা আছো, এমনকি এইচএসসি সাতাশ ব্যাচের যাদের এখন এসএসসি রেজাল্ট হয় নাই, তারা একদম শুরু থেকে, তোমাদের শিক্ষাবর্ষের একদম শুরু থেকেই আমাদের বইগুলা তোমাদের মূল পাঠ্য বইয়ের সাথে রাখতে পারো। তাহলে তোমার প্রস্তুতি অনেক দৃঢ় হবে এবং তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক ভালো করবা। তো আমি আর কথা বাড়াচ্ছি না, এখানেই আমি শেষ করলাম। তো হ্যাঁ।
বলছে। আসসালামু আলাইকুম। আসলে সবাই তো অনেক গুণগান গেয়েছে, অনেক কিছু তোমাদেরকে বলেছে। আসলে একটা স্টুডেন্টদের সবচেয়ে মূল যে জায়গাটা সেটা হচ্ছে প্ল্যাটফর্ম ডিফারেন্ট হতে পারে, যে কোনো জায়গায় যে কেউ কোচিং করতে পারে, যে কেউ করতে পারে, but in case of last finishing মোমেন্টে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে একটা মানসম্মত বই। এক সেট বই তোমার টেবিলে রাখতে হবে। এই টেবিলের এই এক সেট বই তোমার হচ্ছে তাহলে ভিন্ন ভিন্ন জায়গায় তোমার পড়ানোর ফলে যে গ্যাপটা থাকবে, এই গ্যাপটা তোমাকে কমপ্লিটলি তোমাকে হচ্ছে কমপ্লিট প্রিপারেশনের জন্য তোমাকে হেল্প করবে। সো কমপ্লিট প্রিপারেশনের জন্য তোমার এই জায়গাটা খুব বেশি দরকার। সো তোমাকে রাখতে হবে, প্রয়োজনে জানতে হবে সে সেটি হচ্ছে কোন কোন জায়গা থেকে তুমি কমপ্লিট প্রিপারেশন নিতে পারো। সো পাবলিকেশনের জন্য আচ্ছা সায়েন্স মানেই হচ্ছে আসপেক্ট সিরিজের বইগুলো। সো আসপেক্ট সিরিজের বই নিয়ে তোমাদের আশা করি কোনো কমেন্ট থাকার কথা না। এখন ব্যাপার হচ্ছে যে তোমরা ওয়েট করতেছো যে ভাই আসলে লঞ্চিং লাইভ বা আমরা বই কিনলে আসলে কি ধরনের অফার আমরা পেতে পারি, সেটা নিয়ে আসলে তোমাদের সাথে একটু কথা বলি। যেহেতু তোমরা স্টুডেন্ট মানুষ, তোমাদের সামান্যতম অফার হলেই তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি তোমাদের জন্য একটা বিগ অ্যানাউন্সমেন্ট আসলে দিতে চাচ্ছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, যদি তুমি দেখো যে হচ্ছে আহ আমরা আমাদের ওয়েবসাইটে যাবা, বইগুলো কিভাবে কিনবা, ঠিক আছে? আহ ওয়েবসাইটে একটু যাও, ওয়েবসাইটে গেলে দেখবা হচ্ছে আহ ওয়েবসাইটে গেলে দেখবা সেটি হচ্ছে যে আহ আমাদের হচ্ছে ওয়েবসাইটে যায় তুমি আসপেক্ট সিরিজ লিখবা, ঠিক আছে? তোমরা এখানে লিখলা হচ্ছে আসপেক্ট, আহ তোমার হচ্ছে যে আসপেক্ট সিরিজ লেখা ছিল, আমি এখানে ক্লিক করলাম, এখানে গেলাম। যাওয়ার পরে এই আসপেক্ট সিরিজে যাওয়ার পরে এখানে তুমি দেখবে যে মেডিকেল সিরিজ লেখা আছে, তাই না? তো মেডিকেল সিরিজের ক্ষেত্রে তোমার আসপেক্ট মেডিকেল সিরিজ বইগুলো তুমি হচ্ছে একটা প্যাকেজ, পাঁচটা বইয়ের একটা প্যাকেজ তুমি যদি অর্ডার করো তাহলে তোমার কি কি বেনিফিট থাকতেছে। প্রথমত হচ্ছে আমাদের ফুল সেট বইয়ের দাম হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর তোমার কুরিয়ার চার্জ লাগবে হচ্ছে, যেহেতু পাঁচটা বই অনেক মানে মানে ওয়েটফুল বই, তোমার আরো লাগবে হচ্ছে দুইশো টাকা, তাহলে আঠাশশো পঞ্চাশ টাকা। একটা টি শার্ট পাবা দেড়শো টাকা দামের, তার মানে টোটাল তিন হাজার টাকার আহ প্রাইস থাকবে। তাহলে তোমাদের জন্য একটা অফার থাকবে যে হচ্ছে আমাদের এখানে প্রি অফার এখনই চলবে, পেজে তুমি নক দিয়েও তুমি কিনতে পারবা। সেটি হচ্ছে আমাদের ফুল বইয়ের প্যাকেজ তিন হাজার টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? ফুল সেট বই যদি অর্ডার করো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। এবং সেই সাথে আহ শুধু পাঁচশো টাকা ডিসকাউন্ট বলে না, এছাড়াও হচ্ছে তোমরা জানো যে আসপেক্ট সিরিজের বইয়ের সাথে আমাদের হচ্ছে ফ্রি ক্লাস চলে, আমরা medical full version free class তোমাদেরকে নেই। সো সেই সাথে হচ্ছে এই ফুল ভার্সন ফ্রি ক্লাস হচ্ছে আমরা তোমাদেরকে নিয়ে আমরা এটা লঞ্চিং করে দিলাম আজকে। এখান থেকে তোমরা হচ্ছে আজকে থেকে অফার লঞ্চিং শুরু, তোমরা আসলে অফার করতে পারো, বই কিনতে পারবা। এবং তোমরা যে যেখানে আছো তোমরা একটু দেখো আসলে কিভাবে আমরা তোমাদের হচ্ছে আহ মানে বইগুলো তোমাদের, আমি তো নোট বের করলাম, তুমি এটা দিলে কেন?
আচ্ছা, তো দেখো তোমাদের হচ্ছে মূল মূল যে বিষয়টা সেটা নিয়ে আমি তোমাদের একদম সংক্ষেপে শেষ করে দিচ্ছি, আহ সংক্ষেপে শেষ করে দিচ্ছি। সেটি দেখো হচ্ছে, তাহলে হচ্ছে আমাদের আহ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা that means হচ্ছে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবো। আমি তোমাদেরকে বলেছি যে হচ্ছে ফুল সেট বই, আহ তোমরা জানো যে ফুল সেট বুক আমরা তোমাদেরকে আহ দিব হচ্ছে ফুল সেট, এবং সেই সাথে হচ্ছে একটা টি শার্ট পাবা, এবং কুরিয়ার চার্জও আমরা দিব, ঠিক আছে, কুরিয়ারও আমরা দিব। এবং তোমরা আসপেক্ট সিরিজের আসপেক্ট সিরিজ বা আসপেক্ট মেডিকেল সিরিজ লিখে গুগলে সার্চ দিলেই তুমি পাবা আসপেক্ট মেডিকেল সিরিজ, ঠিক আছে। <clears throat> তাহলে হচ্ছে ফুল সেট, তারপর হচ্ছে টি শার্ট এবং কুরিয়ার চার্জ, এই মিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট চলছে, পাঁচশো টাকা ডিসকাউন্টে তুমি হচ্ছে ফুল সেট নিতে পারবা, ঠিক আছে, পাঁচশো টাকা discount. Okay, so academic first year second year বা পঁচিশ ব্যাচ তোমরা তোমাদের যারা আছো পঁচিশ ছাব্বিশ সাতাশ ব্যাচ স্টুডেন্টরা তোমরা হচ্ছে এই ফুল প্যাকেজ নিতে পারলে তোমাদের সাথে হচ্ছে অ্যাডমিশনের ফুল ক্লাসগুলো তোমাদের জন্য ফ্রি করে দিব আমরা, এবং সেই সাথে হচ্ছে আমাদের ক্লাস রেকর্ডেড ক্লাস আছে, তোমাদের জন্য লাইভ ক্লাস হবে। সো আর দেরি নয়, তোমাদের জন্য হচ্ছে অপেক্ষা করছে। আসপেক্ট সিরিজের সাথে থাকো, পেজে থাকো, তাহলে দেখবো যে অনেক কিছুই তোমরা ফ্রিতে এখানে পেয়ে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।